আপনি মারা যাবেন, এটা নিশ্চিত, কিন্তু কবে মারা যাবেন সেটা কেউ জানে না। এই অজানা সময়ের মধ্যেই আপনি যদি নিজের জীবন অন্যদের খুশি করতে নষ্ট করেন, তাহলে শেষে আফসোস ছাড়া কিছুই থাকবে না। আপনার জীবন কতটা কঠিন এটা কেউ ভাববে না। মানুষ কেবল আপনার ফলাফল দেখে, সংগ্রাম দেখে না। আপনি হাসলে সবাই ধরে নেয় আপনি ঠিক আছেন। এই সমাজে ব্যর্থতাকে বোঝে না, শুধু সাফল্যকেই সম্মান করে। আপনি সবাইকে খুশি করতে পারবেন না, আর যদি সেই চেষ্টা করেন, ধীরে ধীরে আপনি নিজের পরিচয়টাই হারাবেন। আপনার হেটাররাই আপনার সবচেয়ে বড় প্রচারক, কারণ তারা আপনার কথা বলে, আপনার দিকে তাকিয়ে থাকে। আপনার এগিয়ে যাওয়াই তাদের অস্বস্তি। যে আপনার কথা শুনতেই চায় না, তাকে কিছু শেখাতে যাবেন না। জীবন নিজেই তাকে শেখাবে, ভুল দিয়ে, ধাক্কা দিয়ে, কষ্ট দিয়ে। ধারাবাহিক প্রচেষ্টা ছাড়া মেধা মূল্যহীন। প্রতিভা শুধু সম্ভাবনা, পরিশ্রমই বাস্তবতা তৈরি করে। যে আপনার সামনে অন্যের বদনাম করে, সে আপনার অনুপস্থিতিতে আপনারও বদনাম করে, এটা কখনো ভুলে যাবেন না। আপনি যদি কাউকে অকারণে কষ্ট দেন আর সে যদি চুপ করে থাকে, তার নীরবতাকে ভয় করুন, কারণ নীরবতার বিচার মানুষ করে না, সৃষ্টিকর্তা করেন। আপনার উপকার মানুষ বেশি দিন মনে রাখবে না, মানুষ মনে রাখে আপনি এখন কতটা কতটা কাজে আসেন। রাগ আপনার সবচেয়ে বড় শত্রু। রাগকে আসতে দিন, যেতে দিন, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কখনো রাগকে দেবেন না। যে সম্পর্ক আপনাকে মানসিকভাবে ভেঙে দেয়, অসম্মান করে, শান্তি কেড়ে নেয়, তা জীবন থেকে বাদ দিন। সে বন্ধু হোক বা আত্মীয়, কিছু যায় আসে না। নিজের সম্মান বিসর্জন দিয়ে সম্পর্ক টিকিয়ে রাখার কোনো মানে নেই। যেখানে সম্মান নেই, সেখান থেকে সরে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। শেষ কথা, জীবন খুব ছোট, কিন্তু ভুল মানুষ আর ভুল সিদ্ধান্তে এই ছোট জীবনটাই নরক হয়ে যায়। নিজেকে বাঁচান, নিজের সম্মান বাঁচান, নিজের শান্তি বাঁচান। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। লক্ষ্য রাখুন রাত্রির সংলাপে।